পূজার বাকি আর অল্প কদিন, মণ্ডপগুলোতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শিল্পীরা দিনরাত এক করে রঙের তুলির আঁচড়ে জীবন্ত করে তুলছেন প্রতিটি প্রতিমা। গাজীপুরের কাপাসিয়ায় এবার রেকর্ড সংখ্যক একাত্তরটি মণ্ডপে দুর্গোৎসব উদযাপিত হবে। অনেকে বলছেন পাঁচ আগস্টের পর হিন্দু সম্প্রদায়ের মধ্যে যে ভয় ছিল তা এবছর নেই। এটি স্মরণকালের সবচেয়ে বড় আয়োজন হবে বলে আশাবাদী তারা।
গত বছর পাঁচই আগস্টের পরে মানুষের যে মনের ভিতরে একটা ভীতির কাজ করছে, এই বছর তার এই ভীতিটা নাই। এবং আমাদের যে কাপাসিয়ার গণমানুষের নেতা জনাব রিয়াজুল হান্নান আমরা হিন্দু সম্প্রদায়দের নিয়ে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে উঠান বৈঠক করতেছে এবং হিন্দুদের যাতে মনোবল ভালো থাকে উনি সাহস দিতেছে, যাতে কোনো কোনো সমস্যা না হয়, পূজায় কোনো সমস্যা হইব না এবং সাম্প্রদায়িকতা বলতে কাপাসিয়া কোনো জিনিস থাকবো না।
প্রাণবরাই তেমনি সার্বিকভাবে আমরা ভালো আছি। আমাদের কাপাসিয়ায় যে নিরাপত্তা, আমাদের বর্তমান যে নিরাপত্তা দিচ্ছে শাহ রিয়াজুল হান্নান শাহ এবং আমাদের পেরাবাই সবসময় খোঁজখবর রাখেন। এমনিতেও আমাদের গ্রামে কোনো সমস্যা নাই, আমরা খুব ভালো আছি।
এই বছর কাপাসিয়া উপজেলায় একাত্তরটি মন্দিরে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। অতীতের যে কোনো সময়ের চেয়ে এবার সবচেয়ে শান্তিপূর্ণ এবং প্রশাসনিক দিক দিয়েও নিরাপত্তার সার্বিক সর্বোচ্চ ব্যবস্থা করা হয়েছে। আমাদের উপজেলা প্রশাসন থেকে পুলিশ নিয়মিত প্রত্যেকটা মন্দির পরিদর্শন করছে। আমরা উপজেলা পূজা কমিটির নেতৃবৃন্দ টিম করে আমরা বিভিন্ন ইউনিয়নে প্রত্যেকটা পূজা মন্দির পরিদর্শন করেছি এবং ওই মন্দিরের যাতায়াতের কোনো অসুবিধা আছে কিনা বা তাদের সার্বিক কোনো অবস্থা আছে, অসুবিধা আছে কিনা, এগুলো আমরা খোঁজখবর নিচ্ছি এবং উপজেলা প্রশাসনের মাধ্যমে এগুলো আমরা সমাধানের ব্যবস্থা করছি।
শান্তিপূর্ণ পরিবেশে দুর্গোৎসব সম্পন্ন করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি মণ্ডপে থাকবে পুলিশ, আনসার ও স্বেচ্ছাসেবক বাহিনীর নজরদারি। স্থানীয় জনপ্রতিনিধি ও পূজা উদযাপন পরিষদের সমন্বয়ে গড়ে তোলা হয়েছে নিয়ন্ত্রণ কক্ষ। তারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছেন।
জনাব শাহ রিয়াজুল হান্নানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ মিলে এই সনাতন ধর্ম অবলম্বীদের নিয়ে বসে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, যৌথভাবে আমরা তাদের নিরাপত্তা প্রদান করব এবং যে যে কোনো রকম অসুবিধা হলে সেটা আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
আমাদের থানা এলাকায় একাত্তরটা পূজা মণ্ডপ রয়েছে। আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপ ভিজিট করেছি ইতিমধ্যে। আর এই পূজা মণ্ডপগুলোতে সিসি ক্যামেরা স্থাপন করার জন্য তাগাদা দেওয়া হয়েছে। অধিকাংশ পূজা মণ্ডপে সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। আমরা আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। আমরা পূজা মণ্ডপগুলোতে এখন প্রতিনিয়তই ভিজিট করছি। ইনশাল্লাহ আমরা এবার সফলভাবে পূজা উদযাপন করতে সকলকে সহযোগিতা করতে পারবো।
আপনারা জানেন যে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা অত্যন্ত শান্তিপ্রিয় একটি উপজেলা। এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে সবাই একত্রে বসবাস করছে। আসন্ন দুর্গাপূজায় আমাদের সবার সহযোগিতায় প্রত্যেক ডিপার্টমেন্টের এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ এলাকার সকলের সহযোগিতায় আমরা আশা করছি খুব সুন্দর একটি দুর্গাপূজা উপহার দিতে পারব।
এদিকে পূজা উপলক্ষে স্থানীয় বাজারে বেড়েছে কেনাকাটার চাপ, আর সাধারণ মানুষও ব্যস্ত শেষ মুহূর্তের প্রস্তুতিতে। এবারের দুর্গোৎসব কাপাসিয়াকে রঙে, আলোয় আর আনন্দে ভরিয়ে তুলবে, এমনটাই প্রত্যাশা তাদের।